সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। জয়েন্ট হয়ে অবশ্যই আমাকে জানাও যে আমার ভয়েসটা ঠিক তোমাদের কাছে যাচ্ছে কিনা। আশা করি সব ভালোই আছো। যা ওয়েদার, ভালো থাকার কথা না। আমার গলার অবস্থা খুবই খারাপ। সবার প্রথমেই তোমাদেরকে মানে কম হবে, মানে এরকম কিছুই না যে মানে তাও আমার কাছে যে একটা ভিডিওতে চৌষট্টি হাজার ভিউজ এসেছে, আমার কাছে অনেক এটা। তাও মানে তোমাদের কি ধন্যবাদ দেবো আমার সেটাও মানে ভাষা নেই আমার কাছে। ভালোবাসা না থাকলে আমি এতদূর আজ এগোতে পারতাম না। মধুমিতা সামন্ত লিখেছে হাই হ্যালো।